তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সফিকের সব তথ্য ফাঁস করে দেব। কিছু ইউটিউবার ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছে যে সফিকে নাকি পলিগ্রাম টিভি থেকে বাদ দিয়ে দিয়েছে দেবের রঘু মুভির প্রমোশনের জন্য। তো বন্ধুরা, এই ব্যাপারে নিজেই মুখ খুলল সফিক। তো বন্ধুরা, সফিক একজন বড় তারকা। যদি সফিক পলিগ্রাম টিভি থেকে চলে না যেত তাহলে হয়তোবা তিনি বড় সুপারস্টার হতে পারতেন, কিন্তু কেন জানি না সফিক পলিগ্রাম টিভি থেকে নিচেই চলে গিয়েছে। তো বন্ধুরা, সফিক পলিগ্রাম টিভি থেকে যাওয়াতে তার অনেক ভক্ত কিন্তু কষ্ট পেয়েছে। তো বন্ধুরা, সফিক কিন্তু বর্তমানে একটা মিউজিক চ্যানেলে কাজ করতেছে, অলরেডি একটা মিউজিক ভিডিও রিলিজ হয়েছে। তো বন্ধুরা, সফিক যাদের সাথে কাজ করতেছে তারা বলছে যে তারা মিউজিকের পাশাপাশি নাটক ভিডিও বানাবে। তো বন্ধুরা, আপনারা যদি সফিকের ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।